আইসিসির র্যাঙ্কিংয়ের বড় তালিকায় অনেকটা দিন ধরেই বাংলাদেশের পতাকাটা ধরে রেখেছিলেন সাকিব আল হাসান। cricket এর সব ফরম্যাটেই অলরাউন্ডারের তালিকায় সাকিব আল হাসানের নামটা থাকতো ওপরের দিকেই। সম্প্রতি টি টোয়েন্টি cricket থেকে অবসরের পর তার নামটা সেখান থেকে সরিয়ে নিয়েছে আইসিসি। টেস্ট ফরম্যাটে তার অবসরের স্পষ্ট কোনো ঘোষণা এখন পর্যন্ত আসেনি। তবে আইসিসি বিস্ময়ের জন্ম দিয়েছে ওয়ানডে র‍্যাঙ্কিং থেকে সাকিব আল হাসানের নামটা সরিয়ে দিয়ে। সব কিছু মেনে নিলেও এখন পর্যন্ত সাকিব বাংলাদেশের হয়ে ওয়ানডে ফরম্যাটেই কেবল নিজেকে ধরে রেখেছেন। যদিও আইসিসির অফিসিয়াল ওয়েবসাইটের র্যাঙ্কিংয়ের পর্দায় তার নাম নেই। বাংলাদেশি অলরাউন্ডারের নামটা সেখানে দেখতে না পেয়ে অবাকই হয়েছেন অনেকে। অবশ্য আইসিসি সাকিবের নামটা র্যাঙ্কিং থেকে সরিয়ে নিয়েছে নিজেদের নিয়মের কারণেই। এক বছর কোনো ম্যাচ না খেললে নাম ওঠে না, আইসিসির তালিকা থেকে সরিয়ে ফেলা হয় নাম। বাংলাদেশের অলরাউন্ডারের সঙ্গেও তাই ঘটেছে। দু হাজার তেইশ সালের ছয় নভেম্বরের পর থেকে দেশের জার্সিতে একদিনের cricket এ আর খেলেননি সাকিব আল হাসান। বিশ্বকাপের বহুল আলোচিত শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচটাই সাকিবের শেষ ওয়ানডে ম্যাচ। সেই ম্যাচটায় সাকিব ছিলেন অধিনায়ক। টাইমড আউটের আলোড়ন তোলা ঘটনাও হয়েছিল সেদিন। আবার সাকিব ছিলেন ম্যান অব the ম্যাচও। বিশ্বকাপের শেষ ম্যাচটা বাংলাদেশের খেলা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেটায় ছিলেন না সাকিব আল হাসান। এরপর বাংলাদেশ দুইটি সিরিজ খেললেও সাকিব ছিলেন না স্কোয়াডে। সাকিব অবশ্য একটি ম্যাচ খেললেই আবারও ঢুকে পড়বেন র্যাঙ্কিংয়ে। এ মুহূর্তে ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষে আছে মোহাম্মদ নবী, দুইয়ে জিম্বাবুয়ের সিকান্দার রাজা, তিনে আরেক আফগান রশিদ খান, চতুর্থ স্থানে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানের বর্তমান পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নেবেন তিনি। তবে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আওয়ামী লীগের সঙ্গে বিতর্কিত হয়েছেন সাকিব নিজেও। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশে আছে আর তিন ওয়ানডে। ওয়েস্ট ইন্ডিজ সফরে সেই ম্যাচগুলো সাকিব থাকবেন কিনা তা এখনও জানা যায়নি। সেক্ষেত্রে দোদুল্যমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেই হয়তো শেষবার দেখা যেতে পারে সাকিব আল হাসানকে।